বন্ধুরা, তোমাদের সকলকে Education Bengali চ্যানেলে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমরা বর্গমূল করতে শিখব ভাগ প্রক্রিয়া এবং উৎপাদক দুই পদ্ধতিতে বর্গমূল করতে শিখব। আমরা প্রথমে উৎপাদকে বর্গমূল করব। এর আগে যখন আমরা লসাগু এবং গসাগু করেছিলাম উৎপাদকে, তখন যেভাবে ভেঙেছিলাম ঠিক সেইভাবে আমরা ভেঙে নেব। তো শেষে যেহেতু পাঁচ আছে তাই পাঁচ দিয়ে যাবে সংখ্যাটি, তো পাঁচ দিয়ে আমরা দিয়ে দেবো। পাঁচ দিয়ে দিলে হবে চার পাঁচে কুড়ি, কুড়ি মিলে গেল, একসাথে পঁচিশ যাবে এবার, তাই তার জন্য একটি শূন্য পাবো। যেহেতু কুড়ি মিলে গেল, এবার একসাথে জোড়া সংখ্যা ভাগ যাচ্ছে, তাই আমরা এখানে একটি শূন্য পেলাম। এবার পাঁচে পাঁচে হবে পঁচিশ, পাঁচ দিয়ে যাবে, শেষে পাঁচ আছে তাই আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ দিয়ে দিয়ে দিচ্ছি, পাঁচ আটে চল্লিশ এবং পাঁচ একে হবে পাঁচ। এবার তিন দিয়ে যাবে, তিন দুগুণি ছয় এবং তিন সাতে হবে একুশ, পাবো আমরা সাতাশ। আবার তিন দিয়ে যাবে, তিন নয় সাতাশ, এবার তিন দিয়ে দিলে হবে তিন। এবার আমরা এই সংখ্যাগুলোকে রুটের মধ্যে লিখে নেব। দুটো পাঁচ এবং তিন পেয়েছি এক দুই তিন চার, চারটে তিন। এবার আমরা দুটো একই সংখ্যার মধ্যে একটি করে সংখ্যা বের করব। এই জোড়া সংখ্যার মধ্যে একটি করে সংখ্যা রুটের বাইরে বেরাবে। তো এখানে দুটো পাঁচের মধ্যে একটি পাঁচ বেরাবে, এখানে দুটো তিনের মধ্যে একটি তিন বেরাবে এবং এখানে দুটো তিনের মধ্যে একটি তিন বেরাবে। তাহলে আমরা উত্তর পাবো কত? এখানে তিন পাঁচে হবে পনেরো এবং তিন পনেরো হবে পঁয়তাল্লিশ। তো আমরা এখানে উত্তর পেলাম পঁয়তাল্লিশ। এবার আমরা এই অঙ্কটি ভাগ প্রক্রিয়ায় করব। আমরা যখন ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব, আমরা ডান দিক থেকে দুটো করে সংখ্যা নিয়ে একটি করে জোড় করব। ডান দিক থেকে জোড় করার পরে আমরা এই বাঁ দিকে যে জোড় সংখ্যা পাবো, যদি এখানে একটি সংখ্যা হয় তো একটি সংখ্যাকেই আমরা প্রথমে ভাগ দেব। যেহেতু এখানে দুটো সংখ্যা পেয়েছি কুড়ি, তো কুড়ির সবথেকে কাছের পূর্ণবর্গ সংখ্যা নিয়ে ভাগ দেব। চার দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে চার চারে আমরা পাবো ষোলো। আমরা যদি কুড়ি থেকে ষোলো বাদ দিই তো পাবো আমরা চার। এই পঁচিশ একসাথে নামাবো, সবসময় উপর থেকে একসাথে জোড়া সংখ্যায় নিচে নামবে। এবার আমরা এইখানে যে চার পেয়েছি এই চারের ডবল করে আমরা এখানে লিখব। তো চারের ডবল হয় আট, আট লিখলাম। এই আটের পাশে আমরা এমন সংখ্যা নেব সেই সংখ্যা দিয়ে আমরা এই সংখ্যাটিকে গুণ করে যেন এটা মেলে। তো আটের পাশে যদি আমরা পাঁচ নিই তো পঁচাশি হচ্ছে, পঁচাশিকে যদি পাঁচ দিয়ে গুণ করি পাঁচে পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই থাকলো, পাঁচ আটে চল্লিশ আর দুই বিয়াল্লিশ। এখানে আমরা চারশো পঁচিশ পেলাম, এখানেও চারশো পঁচিশ আছে, তো মিলে যাচ্ছে। তো কত দিয়ে মিললো? পাঁচ দিয়ে, তাই পাঁচ আমরা উপরেও লিখবো। তাহলে পাঁচ দিয়ে মিলে গেল চারশো পঁচিশ। তাহলে আমরা উত্তর পেলাম কত এখানে? পঁয়তাল্লিশ। আমরা আরও একটি অঙ্ক করে নেব। এবার আমরা এই সংখ্যাটির বর্গমূল করব। এত বড় সংখ্যার বর্গমূল উৎপাদকে করতে অনেক সময় লাগবে, তাই আমরা ভাগ পদ্ধতিতেই করে নেব। ভাগ পদ্ধতিতে বর্গমূল করার জন্য আমরা এই সাইড থেকে দুটো করে সংখ্যা নিয়ে একটি করে জোড় করব। শেষে চৌত্রিশ পেলাম। চৌত্রিশের সবথেকে কাছের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, পাঁচে পাঁচে পঁচিশ হয়। আমরা যদি ছয় ছয় ছত্রিশ করি তাহলে চৌত্রিশ থেকে বড় হয়ে যাবে, তাই পাঁচের সবথেকে কাছের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ। আমাদের সবসময় ছোটোটা নিতে হয়, কোনো সময় আমরা বড়টা নিতে পাবো না। তো আমরা পাঁচ দিয়ে দেবো, পাঁচে পাঁচে হবে পঁচিশ, বিয়োগ করব, বিয়োগ করলে পাবো চোদ্দো থেকে পাঁচ বাদ দেবো হবে নয়, একসাথে বাইশ নিচে নামবে।
এবার আমরা এই পাঁচের ডবল এখানে লিখব। পাঁচের ডবল হচ্ছে দশ। দশের পাশে আমরা এমন সংখ্যা বসাবো যেন এটা মিলে অথবা এর সবথেকে কাছে যায়, কারণ কিন্তু এর বেশি যাওয়া যাবে না। বোঝা গেল? এর সবথেকে কাছে যেতে হবে অথবা এটা মিলে যেতে হবে, কিন্তু এর বেশি যাওয়া যাবে না। তো আমরা যদি সাত দিয়ে দিই, একশো সাতকে আমরা সাত দিয়ে গুণ করব, সাত সাতে হচ্ছে উনপঞ্চাশের নয়, এখানে শূন্য আছে, উন চার নেমে যাবে, সাত একে সাত, তো অনেকটাই ছোট হচ্ছে। আট দিয়ে দেখবো আমরা, আট দিয়ে যদি দেখি আট আটে চৌষট্টি চার, এখানে ছয় নেমে যাবে, শূন্য আছে তাই আট একে আট। তো এখানে পেলাম আটশো চৌষট্টি, যেটা অনেকটাই কাছে, নয় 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 দিয়ে দিলে বেশি হয়ে যাবে, তো আমরা এটাই নেব। তো আট দিয়ে আমরা পেলাম আটশো চৌষট্টি, আটশো চৌষট্টি বিয়োগ করে দেবো, এখানে হবে আট, এখানে এগারো থেকে ছয় বার দিলে পাঁচ, এখান থেকে আমরা এবার আমরা একসাথে পঁচিশ নেওয়াবো। এবার এইখানকার ডবল আমরা এখানে লিখব, এখানে আছে আটান্ন, আটান্ন ডবল হচ্ছে একশো ষোলো। এই একশো ষোলোর পাশে আমরা এমন সংখ্যা নেব এবার যেন এটা মিলে যায়। তো শেষে পাঁচ আছে, তো আমরা পাঁচ দিয়ে গুণ করে দেখবো মিলছে কিনা। পাঁচে পাঁচে পঁচিশ, হাতে থাকলো দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশের দুই, হাতে থাকলো তিন, পাঁচ একে পাঁচ, পাঁচ আর তিনে আট এবং পাঁচ একে পাঁচ, পাঁচ হাজার আটশো পঁচিশ, পাঁচ হাজার আটশো পঁচিশ মিলে গেছে। কত দিয়ে মিললো? পাঁচ দিয়ে। তো আমরা এখানে পাঁচ লিখে দেবো এবং এখানে লিখে দেবো পাঁচ হাজার আটশো পঁচিশ। এই হয়ে গেল উত্তর। এই অঙ্কটির উত্তর কত হবে তোমরা কমেন্ট করবে। এরকম আরও অঙ্ক শিখতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।